দেখেন এটা কিন্তু পড়বে না, ঠিক আছে? এই চারপাশে কিন্তু সারফেস দেয়া, এই ম্যাপ করা যায়, এই আপনার বাসা বা অফিস যে কোনো কিছু ম্যাপ করে নিতে পারবেন। ওর ক্লিনিং প্রসেসটা দেখেন, ও কিন্তু এইভাবে ম্যাপ নিয়েছে জিগজ্যাগ মোডে। যেটা হচ্ছে ময়লার যেই পোর্শনটা, এটা হচ্ছে এখানে জমা হবে, ঠিক আছে? এই যে দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো একটা স্মার্ট রোবট ভ্যাকুয়াম ক্লিনারের A to Z function, speciality, advantage. তো চলেন আমরা দেখে নিই আমাদের নতুন ইনোভেটের A7 model, এটার কি কি ফাংশন আছে, কিভাবে কাজ করে সব কিছু দেখাবো। তো প্রথমেই আমরা চলে আসি, এটা হচ্ছে এটা চার্জিং স্টেশন, এই যেখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেয়া আছে কিভাবে পাওয়ার দিতে হয়। দেন আমরা চলে আসতেছি আমাদের মেইন যে product, smart robot vacuum cleaner. এটার বডিটা হচ্ছে ও শেপ, জিরো শেপ বা ও শেপ, যে যেই শেপই বলেন না কেন, এটা হচ্ছে এটার বডি শেপটা। তো এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে হোম বাটন, অ্যান্ড এইখানে হচ্ছে আপনার পাওয়ার একটা সুইচ আছে, যেটা হচ্ছে এখানে, ঠিক আছে, পাওয়ার সুইচ। আর চার্জ দেওয়ার জন্য এই যে একটা পোর্ট আছে, USB B type port. এছাড়াও কিন্তু আপনি ডকে অটোমেটিক চার্জ দেওয়া যাবে, ঠিক আছে। আর এটার হচ্ছে আমরা দেখাবো।
তো আমরা দেখে নিব এই রোবট ভ্যাকুয়াম ক্লিনারটার সাথে কি কি থাকতেছে। থাকতেছে দুইটা সাইড ব্রাশ, দেন এখানে হচ্ছে মপের জন্য একটা কাপড়, এগুলা অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছে আছে। দেন এখানে টায়ার দুইটা, এটা হচ্ছে এটা রোলারটা, আর এটা হচ্ছে এটার box, dust and water tank, and হচ্ছে সুইপিং এর যেই ময়লাটা এখানে এসে জমা হয়, দুইটার কম্বো হচ্ছে এই একটা কন্টেইনার। অ্যান্ড আমি দেখাই দিচ্ছি এখানে কিভাবে হচ্ছে কাজ করে পুরো জিনিসটা। এটা হচ্ছে হেপা রিপ্লেসমেন্ট এয়ার ফিল্টার, এগুলো হচ্ছে 6 মাস বা 8 মাস পর পর আপনারা চেঞ্জ করলে ভালো সার্ভিস পাবেন। আর এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে 500 ml, 500 ml পর্যন্ত আপনারা এখানে পানি রাখতে পারবেন, ঠিক আছে। আর যেটা হচ্ছে ময়লার যেই পোর্শনটা, এটা হচ্ছে এখানে জমা হবে, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি আমরা ক্লিন করছি অ্যান্ড বেশ ভালো ময়লা কিন্তু আটকাইছে। তো আমরা এখন দেখব সরাসরি যে রোবটটা কিভাবে কাজ করে এবং এটার কার্যক্ষমতা কতটুকু।
কীভাবে অপারেট করা যায়, একটা হচ্ছে রিমোটের মাধ্যমে অ্যান্ড সেকেন্ড হচ্ছে অ্যাপসের মাধ্যমে। তো আমরা প্রথমে হচ্ছে অ্যাপসেরটা দেখাবো। অ্যাপসে স্মার্ট লাইফ অ্যাপসটা প্রথমে ডাউনলোড করে নেবেন, দেন আপনারা চলে আসবেন সরাসরি অ্যাপসের ড্যাশবোর্ডে। অ্যান্ড এই যে এই হোম বাটন যেটা আছে, এই হোম বাটনটা 3 সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলে একটা আওয়াজ করবে। তো অলরেডি একটা আওয়াজ করেছে। এখন হচ্ছে আমরা এটা পেয়ারিং করবো। অ্যান্ড এটা কিন্তু এখন পেয়ারিং মোডে চলে গেছে, ঠিক আছে? এটা কিন্তু এখন পেয়ারিং মোডে আছে, এই জন্য হচ্ছে এরকম ব্লিঙ্কিং করতেছে। তো আমরা হচ্ছে এখন অ্যাপসটা কানেক্ট করব। অ্যাড ডিভাইস থেকে আমরা এই বাটনটা 3 সেকেন্ড ধরে রাখবো। ধরে রাখলে এখানে অটোমেটিক পেয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক পেয়ে যাবে। দেন আমরা হচ্ছে আমাদের ওয়াইফাই আইডি আর পাসওয়ার্ডটা দিব। তো এটা কিছু সময় নেবে, আপনাদের ওয়েট করতে হবে। ইন্টারনেট কানেকশন যত বেশি ফাস্ট থাকবে তত ভালো আর দ্রুত পাবে। তো নেটওয়ার্ক কানেক্টেড হয়ে গেছে। এখন হচ্ছে এটার আমরা একটা নাম দিয়ে দিলাম আমাদের মতো।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন চালাবো রোবট ভ্যাকুয়াম ক্লিনারটা। তো আমরা হচ্ছে প্রথমে রিমোট দিয়েই চালাই, ঠিক আছে? আমরা স্টার্ট করলাম, এটার কাজটা শুরু করে দিলাম।
এখন দেখেন এটা কিন্তু জিগজ্যাগ মুডে যাচ্ছে। জিগজ্যাগ মুড থেকে কিন্তু ও কাজটা সুন্দর মতো করবে। অ্যান্ড আমাদের আরেকটা চার্জিং ডক স্টেশনে আরেকটা রোবট চার্জ হচ্ছে, অ্যানাদার মডেল। ওর ক্লিনিং প্রসেসটা দেখেন, ও কিন্তু এইভাবে ম্যাপ নিয়েছে জিগজ্যাগ মুডে। অ্যান্ড এটা হচ্ছে অ্যাপসের ড্যাশবোর্ড, ব্যাটারি চার্জ কতটুকু আছে সব কিছুই কিন্তু দেখা যাবে। আর আমি একটু দেখাতে চাই এই রিমোটের যে ফাংশনটা, এই রিমোটের ফাংশনটা দেখেন, এখানে একটু দেখাই। এখানে হচ্ছে ফ্লো আছে দুইটা, ওয়াটার ফ্লো অ্যান্ড এটা হচ্ছে ক্লিনিং ফ্লো। যদি এটা দেই তাহলে এটা বেড়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, এই যে আমি কিন্তু পাওয়ার বাড়াই দিছি, ঠিক আছে? ও কিন্তু এখন আরো ইন্টেন্সিভলি ক্রেজি ভাবে কাজ করবে। এটা হচ্ছে লো মুড, এটা হচ্ছে লো মুড আর এটা হচ্ছে ফাস্ট মুড, ঠিক আছে? যে ফাস্ট মুড দিলে দেখেন খুব ফাস্টলি কিন্তু কাজ করতেছে আর ময়লা কিন্তু সব নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমরা এখন মপিং এর কাজটা করব। এন্ড এখানে দেখেন পানি কিন্তু অ্যারাউন্ড 500 ml, মানে আপনার 700 থেকে 800 স্কোয়ার ফিট কিন্তু রুম এক সিঙ্গেল পানি ট্যাঙ্কিতে কাভার হয়ে যাবে। খুবই লং ক্যাপাসিটি কিন্তু এখানে রয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন সেট করে দিব। ওকে, আমরা এখন অ্যাপসে দেখাবো। এতক্ষণ তো আমরা হচ্ছে রিমোট কন্ট্রোলে দেখিয়েছি, এখন আমরা অ্যাপসে হচ্ছে এই ফ্লোরটা আমরা এখন হচ্ছে ক্লিন করব, ঠিক আছে। তো এখানে দেখেন দুইটা মোড আছে, তো আমরা হচ্ছে স্টার্ট করব, ঠিক আছে। ওকে, ও কিন্তু ফ্লোরেও খুব সুন্দরভাবে কাজ করে, আবার কার্পেটও কিন্তু কাজ করে। অনেকের কনসার্ন থাকে যে রোবট ভ্যাকুয়াম ক্লিনার কি শুধু ফ্লোরেই কাজ করবে না কার্পেটেও কাজ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ডেমনস্ট্রেশন এখানে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো মুড আছে। দেন এখানে হচ্ছে এই ম্যাপ করা যায়, এই আপনার বাসা বা অফিস যে কোনো কিছু ম্যাপ করে নিতে পারবেন। অ্যান্ড এখানে দেখাচ্ছে চার্জ কতটুকু আছে। এছাড়াও কিন্তু এটা ম্যানুয়ালিও কন্ট্রোল করা যাবে, ঠিক আছে। আমি যদি চাই এটা কিন্তু ম্যানুয়ালিও কন্ট্রোল করতে পারবো, অ্যাজ লাইক রিমোট কন্ট্রোল গাড়ির মতো, ঠিক আছে। এই যে দেখেন আমি এখন সোজা দিলে কিন্তু সোজা চলে যাচ্ছে। তো যেটা বলতেছিলাম আমরা ভিউয়ার্স দেখেন ও কিন্তু খুব চমৎকারভাবে ফ্লোর ক্লিন করে দিচ্ছে। কাজের বুয়া থেকেও ভালো পারফর্ম করবে এই রোবট ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে। আমি দেখাতে চাই আপনাদের, এই যে দেখেন পানি কিন্তু খুব ভালো মতো বোঝা যাচ্ছে, পরিমাণ মতো পানি ঢালতেছে অ্যান্ড ফ্লোরটা কিন্তু ক্লিন করে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু পড়বে না, ঠিক আছে। এই চারপাশে কিন্তু সারফেস দেয়া, হ্যাঁ, ও কিন্তু ওর যে হচ্ছে সেন্সর আছে, ও সেন্সর প্রোটেকশনের মাধ্যমে কিন্তু ও কাজ করতেছে অটোমেটিক। হ্যাঁ, ও যেতে পারতেছে না, বাট ও কিন্তু পড়বে না। এটা হচ্ছে একটা ব্যালেন্সিং ওয়ে রোবট ভ্যাকুয়াম ক্লিনারের। অটোমেটিক কিন্তু ও চার্জিং ডকে চলে যাবে। হ্যাঁ, ওর কিন্তু সেলফ কেয়ার সিস্টেম, এটা রোবট দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ও ওর চার্জিং ডকে চলে গেল।